প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি এমনি Masud Rana, Journey with Masud আপনার সবাইকে স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাগলটি কত সুন্দরভাবে কাঁচা ঘাস খাচ্ছে। এই কাঁচা ঘাসগুলো আমি নিজেই আমাদের মাঠ থেকে, বিল থেকে সংগ্রহ করে নিয়ে এসেছি, ঠিক আছে? এই কাঁচা ঘাস খাওয়ানোর একমাত্র এখন উদ্দেশ্য হচ্ছে যে আমি আপনাকে দেখিয়েছিলাম যে আমার ছাগলের গাভীন আছে, ছাগল গাভীন আছে। এই যে সুন্দর দেখুন আপনারা, সুন্দর দুটি বেবি হয়েছে। হ্যাঁ, এই দুইটা, একটা খাসি এবং একটা পাঠি। তো আপনারা দেখুন কি সুন্দরভাবে আমার ছাগলটা কাঁচা ঘাস খাচ্ছে। তো এখন একমাত্র কাঁচা ঘাস খাওয়ানোর আমার মেইন যেটা টার্গেট বা উদ্দেশ্য যে আপনার এদের যে দুধ উৎপাদনটা বৃদ্ধির জন্য। তো আপনারা যদি কাঁচা ঘাস না খাওয়ান তাহলে কিন্তু ছাগলের দুধ উৎপাদনটা ব্যাঘাত ঘটতে পারে, তখন বাচ্চাদের দুধের ঘাটতি হতে পারে। তো সেই জন্য আমি কিন্তু আমার ছাগলকে আমি নিজে আমার কাজের ফাঁকে একটু ছাগলগুলোর জন্য আমি প্রায় প্রতিদিন এক বস্তা করে ঘাস কাটছি। এই যে বস্তাটা দেখতে পাচ্ছেন, এক বস্তা করে এরকম করে আমি ঘাস কাটছি আমার ছাগলের জন্য। তাহলে ঘাসগুলো খাওয়ানোর একমাত্র উদ্দেশ্য যে ছাগলের দুধ উৎপাদন বৃদ্ধির জন্য। যদি দুধ উৎপাদন বৃদ্ধি হয় তাহলে কিন্তু আমার বাচ্চাগুলো অপুষ্টিতে ভুগবে না, ঠিক আছে, দুধের উৎপাদন বাড়বে। তো এই সময় কিন্তু দানাদার খাবারের পাশাপাশি অবশ্যই আপনার ছাগলকে কোনো না কোনোভাবেই কাঁচা ঘাস খাওয়ানোর চেষ্টা করুন, নাহলে দুধের অপুষ্টি হতে পারে। এই যে দুধগুলো খেয়ে কমিয়ে দিয়েছে, তাই জন্য এখন ওলান কম। তাছাড়া কিন্তু আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক দুধ ভালো হচ্ছে যখন থেকে আমি কাঁচা ঘাস খাওয়ানো শুরু করেছি আমার ছাগলটাকে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনারা কাঁচা ঘাস খাওয়ান। আমার ছাগলের কিন্তু যথেষ্ট পরিমাণে রুচি ভালো, যার কারণে সব ধরনের কাঁচা ঘাস কিন্তু সে খেয়ে থাকে, সে খুব একটা বাসকোস করে না। সকালে যখন দিয়েছিলাম তখন খুব খেয়েছিল, এবার সকাল থেকে কিন্তু খাচ্ছে, পেটটাও মোটামুটি ভরে গেছে। তো অবশ্যই বন্ধুরা, শুধু আপনারা দানাদার বা খড়ের উপর নির্ভর করবেন না, আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের ছাগলকে কাঁচা ঘাস খাবেন। আর যাদের কাঁচা ঘাস খাওয়ানোর সমস্যা তারা অবশ্যই আমাদের পেজ থেকে বা আমাদের চ্যানেল থেকে আপনার কাঁচা খড় সংগ্রহ করতে পারেন, জিরো সাইজের কাটিং খড়। তো প্রিয় বন্ধুরা, আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।